আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। এই ব্রি ধান আঠাইশ, আমার জমিটা একটু গাঁথা ছিল, পানি থাকে সবসময় অ্যাভেলেবেল, সেজন্য এই জমিতে ব্রি ধান আঠাইশ চাষযোগ্য নয়। যদি আপনাদের জমি একটু উঁচা থাকে বা একটু উপরে থাকে, যা যেটাতে পানি উঠে না অথবা অথবা পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে বা পানি দেওয়ার ব্যবস্থা আছে, এসব জায়গাতে এই ব্রি ধান আঠাশটা করা উপযোগী। কিন্তু যে জমিতে পানি অ্যাভেলেবেল থাকে এবং বর্ষাকালে পানি উঠে জমিতে, এই জমিতে এই ব্রি ধান আঠাশটা একেবারেই ভুল। আমি অনেক বড় লোকসান খাইছি এই ব্রি ধান আঠাশটা আমার এই জমিতে দিয়া, তাই বুঝতে পারি না বিষয়টা। আমি বিস্তারিত আপনাদেরকে বলছি ধারাবাহিকভাবে। এই যে আমার এই জমিটা তখন ছিল জুলাই মাসের উনিশ তারিখের এই ভিডিওটি নেওয়া। মোটামুটি আমার এই জমিতে আঁটু পানি একটু উপরে হবে, তার মানে তিন ফুট হবে না, দুই ফুটের একটু বেশি আছে। তখনই আমার এই জমিটাতে ধানের তুর তুর আসে না, তবে তুরের ডোগা ছিল, বলা যায় তুরের মধ্যে পানি লাগছে। ও দেখুন, এখানে প্রায় দুই ফুটের মতন পানি আছে। এটা আমার জমিটা, এটা দুই ফুটের বেশি আছে, আড়াই ফুট হবে এরকম। দেখুন ধানের তুরের মধ্যে পানি লাগছে। জমিটা খুব সুন্দর হয়েছিল, কোনো প্রকার সমস্যা ছিল না। এই জমিতে পানি ওঠার কারণে আমার সমস্যা দেখা দিছে, যেটা আমি পরে বুঝতে পারছি। আমাদের একই মাঠে যাদের জমি একটু উপরে ছিল, যে সব জমিতে পানি উঠে নাই, এসব জমিতে আবার ব্রি ধান আঠাইশ ফলন হয়েছে মোটামুটি। হুম। আর যেসব জমি আমার সঙ্গে আশেপাশের জমিগুলো ছিল, যেটা যেসব জমিতে পানি উঠছে, এগুলার ধান ছিটা পড়ে গেছে, ধানের ভিতরে চাউল নাই।
তবে পানি বেশি দিন, এই যে বর্ষার পানি এই জমিতে বেশি দিন স্থায়ী থাকে নাই, পানি উঠছে, হ্যাঁ, আবার চার পাঁচ দিনের ভিতরে পানি আবার আস্তে আস্তে নামতে শুরু করছে। কিন্তু পানি ক্ষতি তো করছে, যে ধানের তুরের মধ্যে পানি লাগছে, তাতে করে এই ব্রি ধান আঠাশটা ক্ষতি মোটামুটি হয়ে গেছে। অন্য কোনো ধান, অন্য ধান হইলে পর এতটা ক্ষতি হতো না। এটা আগস্ট মাসের চার তারিখের ভিডিওটা। এই যে দেখুন, এখানে ধানের মধ্যে প্রায় সিকি পরিমাণ পঁচিশ পার্সেন্ট ধান আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়, পঁচাত্তর পার্সেন্ট এই সিটা ভিতরে চাল নাই। দেখুন ধানের শীষ অনেক ছোট ছোট, ভিতরে চালের চাল নাই বলতে সব সিডা। আমার এই জমিটাতে প্রায় এখনকার এই মৌসুমে ফসলের খরচা হয়েছে দশ হাজার টাকা। তো এখন দেখা দেখে পুরা জমিতে মনে হয় দুই তিন মণ ধান হবে হয় কি না তাও সন্দেহ আছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব এবং অনুরোধ করব, যাদের জমি একটু নিচেও পানি উঠে বর্ষাকালে, ওইসব জমিতে আপনারা এই ব্রি ধান আঠাশটা দিবেন না, অন্য কোনো ধান দিতে পারেন। প্রিয় দর্শক, আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কে কী ভিডিও দেখতে চান, এবং যদি আপনাদের এতটুকু মেহরবানি হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সেই কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।